আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। খামার যদি রোগমুক্ত হয় তবে খামারের সাফল্য নিশ্চিত। হ্যাঁ, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। গরু ছাগলের যে কয়েকটি মারাত্মক প্রাণঘাতী ভাইরাসজনিত সংক্রামক রোগ রয়েছে তার মধ্যে খুরা রোগ অন্যতম। যাদের খামারে বা বাড়িতে একটি গরুতে রোগ আক্রান্ত হয়েছে সে খামারের সব গরু ছাগল সংক্রামিত হয়। আর এ রোগের চিকিৎসা এবং পরিচর্যা অত্যন্ত কষ্টদায়ক। অনেক ক্ষেত্রেই গরু মারা যায়, বিশেষ করে কম বয়সের গরু ছাগলের মৃত্যুর হার অনেক বেশি। তো প্রবাদে আছে, রোগ প্রতিকারের চেয়ে প্রতিরোধেই শ্রেয়। তাই এই কঠিন রোগটি যেন আমাদের বাড়িতে বা খামারে না হয় সে ব্যবস্থা আমাদের নিতে হবে। আজকে যে গাছটি আপনাদের দেখাচ্ছি এই গাছটির নাম কাঁটামান্দা গাছ। অঞ্চল ভেদে অন্য নামও থাকতে পারে। এই গাছটি দেখুন, আপনার এলাকায় অবশ্যই পাবেন। এর কাণ্ড শাখায় ছোট ছোট কাঁটা আছে, এজন্যই হয়তো এর নাম কাঁটামান্দা। এই গাছটির ডাল সপ্তাহের 2 দিন, আপনার শনিবার অথবা মঙ্গলবার ভেঙে নেবেন এবং 1 ইঞ্চি পরিমাণ করে কাটবেন। কেটে আপনার বাড়িতে বা খামারের সকল গরু ও ছাগলের গলায় বেঁধে দিবেন। ডালের ভিতরে নলাকার বা ফাঁপা থাকে, তাই এটা সুতা ঢুকিয়ে গরু গলায় বেঁধে দেওয়া যায়। এটি সারা বছরই আপনার গরু ছাগলের গলায় রাখবেন। কখনো যদি এটি গরুর গলা থেকে পড়ে যায় তাহলে একইভাবে শনিবার অথবা মঙ্গলবার আবার নতুন করে বেঁধে দিবেন। আর এটি পরীক্ষিত যে এটি গরুর গলায় থাকলে খুরা রোগ দ্বারা গরু আক্রান্ত হবার সম্ভাবনা খুব কম থাকে। অর্থাৎ আমরা চাইব কখনোই যেন আমার খামারে খুরা রোগ প্রবেশ না করে। আমার বাড়িতে প্রায় সবসময় 8 থেকে 10টি গরু এবং 10 থেকে 15টি ছাগল থাকে। বিগত দেখেছি আমি বিগত 10 বছরে ইনশাল্লাহ আমার খামারে খুরা রোগ প্রবেশ করেনি। আমি এটা বলবো না যে আপনারা খুরা রোগের যে ভ্যাকসিন সেটা দিবেন না, এটা অবশ্যই পারলে দিবেন। যেহেতু প্রতি 4 মাস পর পর খুরা রোগের ভ্যাকসিনটা করতে হয়, অনেক সময় যদি এটা মিস্টেক হয়ে যায় তারপরেও আপনার এই ওষুধটা যেন গলা থেকে খুলে না যায়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। পাশাপাশি আপনার গরুর যে বাসস্থান, এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন রোগ জীবাণু প্রবেশ না করে, মশামাছি যেন আক্রান্ত না হয়, কারণ অপরিচ্ছন্ন থাকলে সেখানে মশামাছি বেশি উপদ্রব করবে। আর সুষম খাবার গরুকে খাওয়াবেন, আশা করা যায় আপনি সব সাফল্য লাভ করবেন। আর এই গাছটির ডাল মাটিতে পুঁতে দিলে কিন্তু নতুন করে আবার চারা গজাবে। আমি এই যে গত এক মাস আগে দুইটা ডাল মাটিতে পুঁতে দিয়েছিলাম, দেখেন সেখান থেকে চারা গাছ তৈরি হচ্ছে। তবে এই কাজটা শীতকালে করবেন না, কারণ শীতকালে চারা সাধারণত হতে চায় না। বর্ষাকালে বা গরমের সময় এটা করবেন, দেখবেন যে অনায়াসে আপনার বাড়ির আশেপাশে চারা হচ্ছে। আর চারা হলে তখন সব সময় আপনি ব্যবহার করতে পারবেন। তো এই চ্যানেলে গরু ছাগল পালনের ভিডিও নিয়মিতভাবে দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।